ওং নমঃ শিবায়। ধনু রাশিফল ১, ২ ও ৩ জুন ২০২৫। সামগ্রিক জুন মাসের প্রথম ৩ দিন ধনু রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। গ্রহের অবস্থানের কারণে কিছু ক্ষেত্রে সুবিধা পেলেও কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। এই সময়টি আত্মপর্যালোচনা এবং ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য অনুকূল। ১ জুন ২০২৫। গ্রহ। এই দিনে চন্দ্র আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করবে, যা অপ্রত্যাশিত ঘটনা, গুপ্তবিদ্যা এবং গবেষণার জন্য অনুকূল। সূর্য আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে বৃষ অবস্থান করবে, যা ঋণ, শত্রু এবং স্বাস্থ্যের ক্ষেত্রে মনোযোগ আকর্ষণ করবে। বুধ আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে বৃষ অবস্থান করবে, যা আইনি বা প্রতিদ্বন্দ্বিতামূলক পরিস্থিতিতে আপনার বুদ্ধিমত্তা বাড়াবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। কাজের চাপ বাড়তে পারে এবং স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। প্রতিদ্বন্দ্বীদের থেকে সাবধান থাকুন। যারা গবেষণামূলক কাজ করেন তাদের জন্য এটি ভালো দিন হতে পারে। প্রেমের সম্পর্কে কিছুটা অস্থিরতা দেখা যেতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন। নতুন সম্পর্ক শুরুর জন্য খুব অনুকূল দিন নয়। বিচার। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। আইনি বিষয়ে কিছুটা সাবধানতা অবলম্বন করুন। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ সংখ্যা ৫, ৯। শুভ রং হলুদ, বেগুনি। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য খুব অনুকূল দিন নয়। ২ জুন ২০২৫। গ্রহ চন্দ্র আপনার রাশি থেকে নবম ঘরে অবস্থান করবে, যা ভাগ্য, ধর্ম এবং উচ্চশিক্ষার জন্য শুভ। শুক্র আপনার রাশি থেকে তৃতীয় ঘরে মিথুন অবস্থান করবে, যা ছোট ভ্রমণ, ভাইবোন এবং যোগাযোগের ক্ষেত্রে শুভ ফল দেবে। মঙ্গল আপনার রাশি থেকে পঞ্চম ঘরে মিথুন অবস্থান করায় সন্তান, শিক্ষা এবং সৃজনশীলতার জন্য অনুকূল। কর্মযোগ, ভাগ্যের সহায়তা পেতে পারেন। নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে উচ্চশিক্ষা বা দূরপাল্লার ভ্রমণের সাথে জড়িত ক্ষেত্রে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। নতুন কিছু শেখার বা ছোট ভ্রমণের সুযোগ আসতে পারে। প্রেমের সম্পর্কে মাধুর্য বাড়বে। সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। অবিবাহিতদের জন্য নতুন কারো সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে। বিচার। পিতার সাথে সম্পর্ক ভালো থাকবে। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মনোনিবেশ করলে শান্তি পাবেন। ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। শুভ সংখ্যা ৩, ৬। শুভ রং কমলা, নীল। লটারি ভাগ্য মাঝারি। ছোটখাটো লাভের সম্ভাবনা থাকতে পারে। ৩ জুন ২০২৫। গ্রহ চন্দ্র আপনার রাশি থেকে দশম ঘরে অবস্থান করবে, যা কর্মক্ষেত্র এবং পেশার জন্য অত্যন্ত শুভ। শনি আপনার রাশি থেকে তৃতীয় ঘরে কুম্ভ অবস্থান করবে, যা আপনার সাহস, যোগাযোগ এবং ভাইবোনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চাপ সৃষ্টি করতে পারে, তবে ধৈর্য ধরলে শুভ ফল দেবে। বৃহস্পতি আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে বৃষ অবস্থান করবে, যা ঋণ, শত্রু এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু সুবিধা দিতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে সাফল্য আসবে। পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা প্রসারের সুযোগ আসতে পারে। কাজের স্বীকৃতি ও সম্মান বৃদ্ধি পাবে। কাজের চাপ কিছুটা বাড়লেও তা সফলভাবে সামলাতে পারবেন। তবে আইনি বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। প্রেমের সম্পর্ক স্থিতিশীল থাকবে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন। ভাইবোনদের সাথে সম্পর্কে কিছুটা দূরত্ব থাকতে পারে। বিচার, কর্মজীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি ভালো দিন। নিজের সাহস এবং যোগাযোগের দক্ষতা কাজে লাগান। স্বাস্থ্য এবং ঋণের বিষয়ে সতর্ক থাকুন। শুভ সংখ্যা ১, ৮। শুভ রং সবুজ, সাদা। লটারি ভাগ্য অনুকূল নয়। এই দিনে লটারি কেনা থেকে বিরত থাকুন। উপায়, প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। বৃহস্পতিবার বিষ্ণুর পূজা করুন। গরিব ও অসহায় মানুষদের সাহায্য করুন। নিজের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন এবং নিয়মিত ব্যায়াম করুন। মানসিক শান্তি বজায় রাখার জন্য যোগা বা ধ্যান করুন। বিশেষ দ্রষ্টব্য, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী ফলাফলের ভিন্নতা হতে পারে। ওং নমঃ শিবায়।